জয় শ্রীরাম বন্ধুরা, আজ সতেরোই এপ্রিল রামনবমী উৎসব। hindu পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব রামনবমী উৎসব অতি উৎসাহের সঙ্গে এবছর পালন করা হচ্ছে। আর এই বছর রামনবমী উৎসব ঘিরে hindu সমাজের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা একেবারে তুঙ্গে। কারণ আপনারা জানেন বন্ধুরা, সাম্প্রতিককালে পাঁচশো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে Ayodhya য় নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রতিষ্ঠা করা হয়েছে। আজকের এই শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী কেন পালন করা হয় জানেন বন্ধুরা? কারণ আজকের দিনে বিষ্ণুর সপ্তম অবতার ভগবান বিষ্ণুর মানবীয় রূপ নিয়ে Ayodhya র রাজা দশরথ ও রানী মাতা কৌশল্যার সন্তানরূপে জন্মগ্রহণ করেছিলেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। আবার এই নবমী তিথিতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটিকে সনাতন ধর্মে বিশ্ব মাতৃ দিবস রূপে পালন করা হয়ে থাকে। এই রামনবমীর দিনে রামনবমীর উৎসব আপনারা কিভাবে পালন করবেন বন্ধুরা? আপনারা যে কোনো রাম মন্দিরে গিয়ে বা রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে প্রার্থনা করে, উপবাস করে, রামায়ণ পাঠ করে, আধ্যাত্মিক বক্তৃতা শুনে এই রামনবমীর দিনটি পালন করতে পারেন। আর মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই রাম সীতার মূর্তি বা চিত্রপটকে সিংহাসনে বসিয়ে সুন্দরভাবে সাজিয়ে পূজা করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, রামচন্দ্রের মূর্তি বা চিত্রপটকে সিংহাসনে বসানোর আগে ভালো করে দুধ, দই, মধু, ঘি আর চিনি জল দিয়ে পঞ্চামৃতা বানিয়ে তা দিয়ে অভিষেক করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করার পর আপনারা রামায়ণ পাঠ করবেন, ভক্তিমূলক গান শ্রবণ করবেন, আর পারলে সেই দিনটি নির্জলা উপবাস থাকবেন। আর যদি সম্ভব না হয় তাহলে ফলমূল খেয়ে আপনারা সেই দিনটি অতিবাহিত করতে পারেন। এই দিনটিতে আপনারা আমিষ আহার বর্জন করবেন, কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। ভারতবর্ষ সহ পৃথিবীর সমগ্র hindu মন্দির তথা রাম মন্দির, রাধা গোবিন্দ মন্দির, ইস্কন মন্দিরে অতি উৎসাহের সঙ্গে এই রামনবমী উৎসব পালন করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন hindu সংগঠনের পরিচালনায় ভারতবর্ষের কোনায় কোনায় রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়ে থাকে। এই শোভাযাত্রায় অসংখ্য রাম ভক্তরা অংশগ্রহণ করেন।
বিশ্ব সংসারে সকল মানুষকে ন্যায়পরায়ণতা, সত্যের পথ প্রদর্শন করতে, মিথ্যার উপরে সত্যের জয় প্রতিষ্ঠা করতে তিনি শিখিয়েছেন। এবার বলি বন্ধুরা, রামনবমীর মাহাত্ম্য কী আছে। রামনবমীর পূজা নিষ্ঠা ভরে করতে পারলে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় সব রকম সংকট থেকে পরিত্রাণ পাওয়া যায়। রামের পূজা করলে জীবনে খ্যাতি অর্জন হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়, বাড়ে সুখ ও সমৃদ্ধি। বলা হয় রামের উপাসনা করলে জীবনের ইতিবাচকতা বজায় থাকে, যে কোনো কাজ বিনা বাধায় সম্পন্ন হয়। বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।